ভোটের আগে রাজ্যের আরও এক আইপিএসকে সরানোর নির্দেশ দিল নির্বাচন কমিশন। মুর্শিদাবাদ রেঞ্জের DIG মুকেশকে অপসারণের নির্দেশ দিয়ে রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিল কমিশন। ভোটের আগে এই নির্দেশ ঘিরে তুঙ্গে রাজনীতি।
পুলিশের ড্রেসে একজন ক্রিমিনাল, তার নাম মুকেশ কুমার। কথাটা শুনতে খারাপ লাগতে পারে, পুলিশের ড্রেসে বলেছি, মানসিকভাবে তিনি একজন ক্রিমিনাল মানসিকতার অফিসার। তিনি আইপিএস, নিশ্চয় শিক্ষিত, কিন্তু পুলিশের ড্রেসে তিনি যেটা করেছেন সেটা তো ক্রাইম। বিশেষ করে আমার লোকসভা কেন্দ্র বহরমপুরে ভয়ঙ্কর খেলা খেলছে এই মুকেশ কুমার। দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, হ্যাঁ, পরিকল্পিতভাবে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে যাতে হিন্দু মুসলমানের ভাব বিভাজিত হয়ে যায়। আজকে নির্বাচন কমিশনের এই হস্তক্ষেপ একটা ইঙ্গিত স্পষ্ট করে দিল, আগামী দিনে নির্বাচন নিরপেক্ষ হবে।
आज हमारे एक DIG को भी मुर्शिदाबाद रेंज में चेंज कर दिया बीजेपी का बातों पे। अगर मुर्शिदाबाद मालदा में दंगा हो जाए तो इसको जमींदारी इलेक्शन कमीशन को लेना होगा। अब चुन चुन के ऑफिसर चेंज करता है पश्चिम बंगाल में, इसी के लिए कि जैसे बीजेपी का मौका मिले। अगर दंगा एक भी हो हम आपको पकड़ाएगा कि हमारा लॉ एंड ऑर्डर अभी इलेक्शन कमीशन आप देख रहा है, आप हमारा बात नहीं सुन रहा है। मैं इसमें डरते नहीं है, मैं लड़ते जानते हूं, मैं डरपोक नहीं हूं।
বহু অফিসার এরকম দেখা যাচ্ছে তারা দলদাসের মতো কাজ করছে, তো তাদের পরিবর্তন করছে ইলেকশন কমিশন। কিন্তু সমস্যা হচ্ছে রাজ্যের কাছ থেকে নাম নেওয়ার ফলে রাজ্য এক দলদাসের বদলে আরো বড় দলদাসের নাম দিচ্ছে, লাভের লাভ কিছু হচ্ছে না। তো রাজ্যের হাত থেকে এই ক্ষমতা কেড়ে নিয়ে নির্বাচন কমিশনকে নিজের নাম ঠিক করে দেওয়া উচিত।
এর আগে ভোট ঘোষণার 48 ঘন্টার মধ্যেই রাজ্য পুলিশের ডিজির পদ থেকে রাজীব কুমারকে সরিয়ে দেয় নির্বাচন কমিশন। সরানো হয় পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, বীরভূমের জেলা শাসককেও। সরিয়ে দেওয়া হয় কলকাতা পুলিশের ডিসি দক্ষিণ পশ্চিম সৌম্য রায়কে। তিনি সোনারপুর দক্ষিণের তৃণমূল বিধায়ক লাভলি মৈত্রের স্বামী। এবার আরও এক আইপিএস অফিসারকে সরালো নির্বাচন কমিশন। মুর্শিদাবাদ রেঞ্জের DIG হিসেবে তিনটি নাম কমিশনের কাছে পাঠিয়েছে রাজ্য সরকার। তারা হলেন 2007 ব্যাচের আইপিএস অফিসার ওয়াকার রাজা, 2006 ব্যাচের আইপিএস রণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, 2009 ব্যাচের আইপিএস অফিসার দেবস্মিতা দাস। রুমা পাল, রাজীব চৌধুরী ও অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।